দেশি বয় বলছে তোমাকে দেখতে উঠলাম, তুমি চলে যাবে? আমার অনেকক্ষণ বসেছিলাম তো, আর কেউ নেই, বেশ অনেকজন থাকলে তাহলে বসা যায়, ঠিক আছে, এই জন্য আমি আর চার মিনিট থাকবো, কারণ আর তিন মিনিট থাকবো, কারণ আমার দেখছি যে তিন ঘন্টা হয়নি এখনো, আর তিন মিনিট থাকলে আমার তিন ঘন্টা হয়ে যাবে, তিন মিনিট থেকেই যাই আমি। আচ্ছা, মমিন বলছে বাবাকেও শেহরি কথা বলবো। বাবাকে কি করে বলবো এখন এত রাতে আমি বাবাকে ফোন করবো নাকি? যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে হোয়াটসঅ্যাপে লিখে দিতে পারি। আমি আর তুমি গল্প করব সারা। আচ্ছা, মাইহা বলছে যে সেহেরি, হ্যাঁ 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 হ্যাঁ, সেহেরি না, ও হাসছে হাসছে ভাইয়া বলে হাসছে। মাইয়া কাল সকালে কখন উঠবি তুই? নটার আগে তো উঠবি বলে মনে হয় না। আচ্ছা, মমিন ভালোবাসা দিচ্ছে। আর দু মিনিট থাকবো, হ্যাঁ আর দু মিনিট থাকবো। তোমাকে অনেক গোলমোলো লাগছে, গোলমোলো লাগছে, ও আচ্ছা আচ্ছা, তোমাকে অনেক গোলমোলো লাগছে গো, আচ্ছা। মমিন বলছে ভুল হয়ে গেছে বোন। আচ্ছা বিদিশা, ওই তো বিদিশা বলছে বাবা আমাকে ছাড়া, কি আমাকে ছাড়া ভালোই ভালোই জমে উঠেছে দেখছি। না, মমিন বলছে যে বাবার নাতনি আজকে আগেই চলে গেছে, বাবার নাতনি আজকে আগেই চলে গেছে বলছে। মাইয়া বলছে এই মাদ্রাসায় যেতে হবে। কটায়? ছটায়? হ্যাঁ যেতে পারবি নাকি ছটায় মাদ্রাসা? দেশি ভাই বলছে যে না, তুমি আমার সাথে কথা বলবে সারা রাত। হ্যাঁ আর কথা বলবো না, আমার আমারও ঘুম পেয়ে গেছে। আমি কালকেও মুমিন আমি কালকেও ঘুমাইনি জানিস, শেষ হলো অত ভোরবেলা। আচ্ছা তারপরে আমি কি করলাম, তারপরে রিলস বানাতে নিলাম, ঠিক আছে। রিলস বানাতে বানাতে আমার তখন কটা বাজে, সোয়া ছটা বাজলো রিলস বানাতে বানাতে, ছটা পনেরো বাজলো। তারপর আমি কি করব যে এখন শোবো, তারপর অনেক কাঁচা ছিল সেই সব কাচলাম। তারপরে এই মোবাইল নিয়ে নিয়ে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা মতো ঘুমিয়ে পড়েছে মোবাইলে মেসেজ করতে করতে, পা ঝুলিয়ে বিছনায় পা, এখানে বিছনায় পা ঝুলিয়ে বসে মেসেজ করছি, ওইভাবেই ঘুমিয়ে পড়েছি। উঠে পড়েছি সারা রাত কালকে ঘুমিয়ে, মানে আজকে ঘুমাইনি।
বিদিশা বলছে খাচ্ছিলাম। ও আচ্ছা, মমিন নাতনি এসেছে তো পরে, পরে কাটিও না, ও তো চলে যাবে আর কি করবো। দেশি বয় বলছে যে কি লিখেছে, আউটফিটটা দেখাও না। আউটফিট, আউটফিট কি? জামা, জামা তো এরকমই পরেছি, যেমন প্যান্ট, প্যান্ট শার্ট যেটা পরে, টপ শার্ট প্যান্ট সেটাই তো। আচ্ছা মমিন বলছে যে বিদিশা এসেছে তো তাকে কুড়ি মিনিট বুঝি, আর বিদিশাকে আমি কিছু বুঝাতে পারবো না, আর কিছু বোঝানোর নেই। দিদি তোমার ঘুম দরকার, না হলে এজ টোয়েন্টিতে বুড়ি হয়ে যাবে। হুম, এটাই হলো কথা। মাইয়া বলছে বাবার নাতনি, দেশি বয় বলছে যে মাহিয়া হুম পারবো, মানে ছটার সময় উঠতে পারি। আচ্ছা যা বিদিশা ঘুমাতে যা, আমিও আমিও শুয়ে পড়বো। কালকে এমনিতেও আমাকেও সকালে উঠতে হবে, আমার বররা বেরোবে সাড়ে এগারোটায় কলকাতায় যাবে। তোমার আম্মুর কি লিখেছি, তোমার আম্মুর ঠেকা পড়েছে আমাকে বোঝানো, তোমার আম্মুর ঠেকা পড়েছে আমাকে বোঝানো। মমিন বলছে থাকো দেখ কি অসময় থাকো। দেশি বলে তোমাকে অনেক ভালো লাগে গো আমার। ও আচ্ছা তাই নাকি? মাইয়া বলছে থাকো।